In the name of Allah, praise be to Allah, among jinn and among man. সম্মানিত প্রিয় ভিউয়ার্স, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় সুধী, আমি ভিডিও টাইটেলের মধ্যে দিয়ে দিয়েছি যে কয়টি লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আপনার পেটে সন্তান মেয়ে না ছেলে। সম্মানিত প্রিয় সুধী, আজকে গুরুত্বপূর্ণ দুইটি কথা বলেই শেষ করে দেব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনি আশা করি বুঝতে পারবেন যে এটা দেখে কি লাভ আর কি ক্ষতি, এটা আপনারা জানতে পারবেন। সম্মানিত প্রিয় সুধী, সূরা মুমিনুনের মধ্যে 15 নম্বর আয়াত রয়েছে। ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বৃত্তান্ত বলেছেন যে মায়ের পেটের মধ্যে কি আছে, এটা আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন মানুষকে, সব আছে। তো এই বর্ণনার পরে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে বলছেন, কি বলছেন? যে হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশা। মায়ের পেটের মধ্যে, মায়ের রেহেমের মধ্যে আল্লাহ তাআলা যেরূপ ইচ্ছা চেয়েছেন সেই রূপ সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় সুধী, মায়ের পেটের মধ্যে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এটা যদিও কয়েক মাস পরে যখন মাংসপিণ্ড পরিণত হয় এবং তার মধ্যে রূহ হয় তখন আলট্রাসোনোগ্রাম করে জানা যেতে পারে। সম্মানিত প্রিয় সুধী, এখন প্রশ্ন হলো, যদি আমরা জানি যে মেয়ে আছে তখন আমাদের হালাত কি হবে, আর যদি জানি আমাদের ছেলে কি আছে তখন আমাদের হালাত কি হবে। তো অনেকে আমরা মেয়ে হলে অখুশি হয়ে যাই, আবার অনেকে ছেলে হলে আবার খুশি হয়ে যায়। তো আবার অনেকে মেয়ে চাই, অনেকে ছেলে চাই। সম্মানিত প্রিয় সুধী, এটা চাইতেই পারি, আল্লাহ তাআলার কাছে চাইতেই হবে। সম্মানিত প্রিয় সুধী, তো যদি জানি যে আমার পেটে মেয়ে আছে তখন কিন্তু আমার মন খারাপ হয়ে যেতে পারে। এই জন্য ইসলামের শরিয়ার মধ্যে আছে যে মায়ের পেটে কি আছে এটা না জানাটাই সবচাইতে ভালো, এটা না জানাটাই সবচাইতে ভালো। হতে পারে যে মেয়ে আছে, কন্যা সন্তান আছে, আর এখনও আমাদের অনেক গ্রামগঞ্জের মধ্যে আছে কন্যা সন্তান হলে তার ছেলের পক্ষ থেকে আত্মীয় স্বজনরা পছন্দই করতে চায় না, বউকে অন্যরকম কথাবার্তা বলে থাকে। এই জন্য মন খারাপ করে বিভিন্ন সময় অনেক সমস্যা দুর্ঘটনার শিকার হতে হয়। এখনও আমাদের এই পল্লী অঞ্চলে এই অভ্যাসটা রয়ে গেছে। সম্মানিত প্রিয় সুধী, এই জন্য আমরা যদি ছেলে চাই তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আবার যদি মেয়ে চাই তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া চাই। তবে সবচাইতে আপনার নিয়াত ঠিক থাকতে হবে যে ছেলে হোক আর মেয়ে হোক, ছেলেরা কিন্তু বাবা মাকে অতটা প্রাধান্য দেয় না। একটা সময় আছে মেয়েরাই কিন্তু দেখা যায় বাবা মার খোঁজ খবর রাখে। তাহলে ছেলে হোক আর মেয়ে হোক, আল্লাহ তাআলার পক্ষ থেকে যা হবে সেটাই আমার জন্য কল্যাণকর। আর এই জন্যই আপনারা দুই রাকাত সালাতুল হাজাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন যে আল্লাহ আমার পক্ষে যা ভালো আছে তুমি তাই দাও। এটা শুধু যার পেটে বাচ্চা মানে গর্ভবতী মহিলা সে চাইবে তা না, বাবাকেও চাইতে হবে। এই উভয়ে মিলে বাবা এবং মা দুইজনেই 2 রাকাত সালাত হাজত অর্থাৎ 4 রাকাত নামাজ পড়বে। মা 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বে এবং বাবা 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবে। তবে আল্লাহ তুমি যাই দাও আমরা খুশি আছি, এই কথাটা বলতে হবে। এভাবে আমাদেরকে দোয়া করতে হবে, আর মন খারাপ করার কিছু নাই। তবে ইসলামী শরিয়া মতে যে পেটের মধ্যে কি আছে এটা না জানাটাই বেটার। অনেক দেশে আছে এটা নিষিদ্ধ যে বোঝার জন্য যে আমার পেটে আলট্রাসোনোগ্রাম করে দেখাটা অনেক দেশে এখন পর্যন্ত নিষিদ্ধ আছে। সম্মানিত প্রিয় সুধী, এই জন্য আমরা মন খারাপ করবো না। আমার ভিডিওটা দেখে অনেকের কষ্ট লাগতে পারে, কষ্ট লাগতে পারে স্বাভাবিক। এই জন্য আমরা কষ্ট না পেয়ে আমরা বুঝতে হবে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যাই আসুক না কেন, কালো আসুক ফর্সা আসুক, এই জন্য বলছি যে আল্লাহ বলছেন হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশা, মায়ের পেটের মধ্যে আল্লাহ তাআলা যেমন ইচ্ছা চেয়েছেন তাকে আকৃতি দান করেছেন। আল্লাহু আকবার। এই আকৃতিটা মেয়েও হতে পারে ছেলেও হতে পারে, এই জন্য আমরা কেউ মন খারাপ করব না। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই জন্য আপনারা কেউ মন খারাপ করবেন না। তবে না বোঝাটাই ভালো, না জানাটাই ভালো। একেবারে যখন ডেলিভারি হবে তখন আমরা যদি জানতে পারি আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ তাআলার কাছে 2 রাকাত শুকরিয়াতান আদায় নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।